শচীপতি দেবরাজ ইন্দ্রদেব আমি। স্বর্গের 33 কোটি দেবদেবী প্রত্যেকে মিলিয়া আমাকেই দিয়েছে স্বর্গ সভার ভার। তাই তো আমার এই স্বর্গপুরীতে স্বর্গের 33 কোটি দেবে দেবী প্রত্যেককে আনন্দে মুখরিত করে তোলে এই স্বর্গের প্রধান অপ্সরা অপ্সরী উষা অনিরুদ্ধ। তাই প্রতিদিনের ন্যায় আজও ক্ষণিক পূর্বেই নৃত্যগীতি পরিবেশন করে তারা ফিরে গেছে নিজালয়ে। আনন্দে মুখরিত হয়ে 33 কোটি দেবদেবী তারাও ফিরে গেছে নিজ নিজ ধামে। ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন দেহ মনে উষা অনিরুদ্ধ এতক্ষণে তাদের বিশ্রামালয়ে বিশ্রাম করছে। আমারও ক্ষণিকের বিশ্রামের প্রয়োজন, তাই আমিও ক্ষণিকের জন্যে বিশ্রামে রত হতে চাই।
তব চরণে প্রণাম হয় দাদা।
তব কল্যাণ হোক ভগ্নী পদ্মাবতী, অকস্মাৎ মর্থধাম পরিত্যাগ করিয়া এসেছ আমার এই স্বর্গপুরীতে, কিবা কারণে জানিতে পারি?
দাদা, সত্যই আমি কিসের জন্য এসেছি এই স্বর্গসভায়? আমার মনে কথা শুনতে হলে জি আমার সাথে তোমার ত্রিশতর আবদ্ধ হতে হবে।
তিন সত্য অঙ্গীকারে আবদ্ধ আমায় হতে হবে মানে?
হ্যাঁ দাদা।
বোন এসেছে দাদার কাছে তার মনের কথা জানাবার জন্যে, তার জন্য তিন সত্য অঙ্গীকারের কি প্রয়োজন?
দাদা, আমার সাথে অঙ্গীকার না করলে আমার মনের কথা যে তোমায় বলতে পারবো না।
ভগ্নী পদ্মাবতী, আমি শুনেছি কোনো অতিথি যদি বৈমুখ হয়ে ফিরে যায় তাহলে নাকি তার গৃহস্থের অকল্যাণ হয়। তাই আমি তোমার কথায় সম্মতি দিলাম।
বেশ দাদা, বলে 1 শত 2 শত সত্য দিনবার
এক সত্য দুই সত্য সত্য তিনবার
ভগ্নী পদ্মাবতী যা বলিবে পালিব শত।
ভগ্নী পদ্মাবতী যাহা বলিবে আমি পালিব শতবার।
আমি জানতাম দাদা তুমি আমার কথা অমান্য করবে না, তাই তো আমি বলছি দাদা, আমি শুনেছি এই স্বর্গ সভায় নৃত্যগীত করে প্রধান অপ্সরা অপ্সরী অনিরুদ্ধ উষা, তাদের নৃত্যগীত শ্রবণ করার জন্য এসেছি আমি।
তাই নাকি?
হ্যাঁ দাদা।
উষা অনিরুদ্ধ নৃত্যগীতি শ্রবণ দর্শন করবার জন্য মর্থ পরিত্যাগ করে মোর স্বর্গপুরীতে এসেছো, তাহলে আজকের নিশি যে তোমাকে এখানে যাপন করতে হবে।
না, আমি যে নিশি যাপন করতে পারবো না এই স্বর্গসভায়, কিন্তু তুমি কি ভুলে গিয়েছো দাদা আমার সাথে তুমি অঙ্গীকার করেছো?
কি অঙ্গীকার?
হ্যাঁ
এ তুমি কি বলছো ভগ্নী পদ্মাবতী?
সত্য দাদা।
যার জন্যই বলি তুমি ছলে বলে কলে কৌশলে করে আমায় প্রতিজ্ঞায় আবদ্ধ করে নিয়েছো, কিন্তু তোমার এও জানা নেই আমার এই স্বর্গপুরীতে প্রতিদিন একবার উষা অনিরুদ্ধের নৃত্যগীতি পরিবেশন হয়, কিন্তু আজ কেমন করে দ্বিতীয়বারের জন্যে আমার এই স্বর্গ সভায় উষা অনিরুদ্ধকে আনয়ন করতে পারি?
দাদা, তুমি কি চাও না আমি এই স্বর্গ সভায় নৃত্যগীত শ্রবণ করি?
চাই, কোন দাদা না চাই তার বোনের মনের ইচ্ছা পূর্ণ হোক। বেশ, তুমি যখন আমায় প্রতিজ্ঞায় আবদ্ধ করে নিয়েছ, আমি তোমায় কথা দিলাম আপ্রাণ চেষ্টা করব ততক্ষণ তুমি আমার এই স্বর্গপুরী পরিদর্শন করো।
বেশ দাদা, তাই হবে।
কোথায় দেবঋষি নারদ?
নারায়ণ নারায়ণ নারায়ণ। আজ যেন দেবরাজ করেছে স্মরণ, তাই তো বিলম্ব না করে যাই দেবসভা মাঝে গিয়ে আমি দেই সরস্বত। ওগো কংসের কারাগারে মা দৈব কি রুদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম। ওগো কংসের কারাগারে মা দৈব কি রুদরে, ওই কংসের কারাগারে মা দৈব কি রুদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের একই লীলা যুগের অবতার, আপনি খুলিয়া যায় বন্ধ কারাগার। ভগবানের একই লীলা যুগের অবতার, আপনি খুলিয়া যায় বন্ধ কারাগার। রোধ করিতে পারবে না কেউ, রোধ করিতে পারবে না কেউ বিধির এই বিধান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম।
বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। দিনে দিন বড় হয়, দিনে দিন বড় হয় নব ঘন শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। ওই কংসের কারাগারে মা কইব কি রুদরে, ওই কংসের কারাগারে মা কইব কি রুদরে, জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। নারায়ণ নারায়ণ নারায়ণ। তব চরণে প্রণাম দেবরাজ।
তব কল্যাণ হোক দেবঋষি নারদ।
ওগো দেবরাজ, আজ এমন কি অভিপ্রায় দেবঋষি নারদকে স্মরণ করেছো স্বর্গসভায়?
আমি না বললে তুমি জানবে কেমন করে, তাই না দেবঋষি?
সত্যই,
এই মুহূর্তে যে একবার উষা অনিরুদ্ধের বিশ্রামালয়ে যেতে হবে তোমায়।
কিন্তু কিসেরই কারণে?
মোর ভগ্নী পদ্মাবতী মর্তধাম পরিত্যাগ করে স্বর্গপুরীতে এসেছে উষা অনিরুদ্ধের নৃত্যগীত শ্রবণ দর্শন করবার তরে।
কিন্তু দেবরাজ, অনিরুদ্ধ উষা ইতিপূর্বে নৃত্যগীত করে ফিরে গেল নিজে কুটিরে। না জানি নৃত্যগীত করে তাদের শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে।
আমি জানি, আমি জানি দেবর্ষি নারদ, আমি জানি ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন দেহ মন তাদের। তাই তো এক্ষুনি তাদের না যদি তারা এসে পৌঁছায় তাহলে যে আমার মান সম্মান সব জলাঞ্জলি চলে যাবে।
কিন্তু দেবরাজ, তারা কি স্বেচ্ছায় আসতে চাইবে দেবসভায়?
বলবে দেবরাজ ইন্দ্রদেব আজ দ্বিতীয়বারের জন্য স্বর্গসভায় যেতে অনুরোধ করে পাঠিয়েছে।
তথাপি তারা যদি নারাজ হয়
তাহলে বলবে দেবরাজ ইন্দ্রদেব স্বর্গসভা হতে তোমাদের ভয়ঙ্কর অভিশাপ দেবে।
নারায়ণ নারায়ণ। তাই হবে দেবরাজ, তাই হবে। আমি এই মুহূর্তে উল্কান্নে ছুটে যাবো সেই অনিরুদ্ধ কুটির প্রাঙ্গণ, পুনরায় দেবসভার মাঝে করবো তাদের আনায়ন।
শুনুন দেবঋষি, প্রথমে আপনি ছুটে যাবেন স্বর্গের 33 কোটি দেব দেবীর কাছে, প্রত্যেককে আমন্ত্রণ দিয়ে অবশেষে উষা অনিরুদ্ধের বিশ্রামালয়ে গিয়ে তাদের আপনি আমার এই সভায় আনায়ন করবেন।
বেশ, তাই হবে, তাই হবে দেবরাজ, তাই হবে। যাই যাই, এই মুহূর্তে ছুটে যাবো 33 কোটি দেবতার কুটির প্রাঙ্গণ, একে একে সকল দেবগণকে করবো নিমন্ত্রণ, অতঃপরে ছুটে যাবো এই অনিরুদ্ধ কুটির প্রাঙ্গণ। নারায়ণ নারায়ণ না।
এসো এসো ভগ্নী পদ্মাবতী, এসো। দেবর্ষি নারদকে প্রেরণ করেছি আমি উষা অনিরুদ্ধকে আনয়ন করবার জন্য, কিন্তু এতক্ষণও কেন আসছে না সে কথা আমিও।
জয় হোক ইন্দ্র সবার জয় হোক, জয় হোক দেবরাজ ইন্দ্রের জয় হোক।
ওই তো, এসো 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 এসো,
আপনার চরণে প্রণাম জানাই দেবরাজ।
তোমাদের কল্যাণ হোক উষা অনিরুদ্ধ।
মণিবরের কাছে সবই কিছু শুনলাম, নতুন অতিথি এসেছেন বলে পুনর্বার আনায়ন করেছেন ইন্দ্র সভাতে, তাই আমরাও এসেছি যখন, আমাদের শত কষ্ট হোক না কেন প্রত্যহ যেমনি নৃত্য করি, আজকে দিনও আমরা নৃত্যগীতে জয় হয়ে আপনারও মস্তকটুকু আমরা উঁচুই রাখবো।
অনিরুদ্ধ, উষা, তোমরা প্রতিনিয়ত যেভাবে নৃত্যগীত পরিবেশন করে থাকো, আজিকার এই নৃত্যগীত বড় ভয়ঙ্কর, খুব সাবধান, কোনো ক্রমেই যাতে তোমাদের নৃত্যের তাল ভঙ্গ না হয়ে যায়।
বেশ দেবরাজ, তাই হবে।
তাই হবে দেবরাজ।
নাও গো।
শুরু করো, শুরু করো তোমাদের নৃত্যের ধ্বনি।
আপনি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করুন, নৃত্যগীত করে যেন সত্যিই 33 কোটি দেবতার মনকে আমরা জয় করতে পারি গো।
আমি আশীর্বাদ করি আজকের এই শুভক্ষণে তোমাদের নৃত্যের ধ্বনিতে 33 কোটি দেব দেবীকে তোমরা জয় করতে পারবে।
ও গুরু মোর ঝুমুর নূপুর বাজে,
বাজে
আমার ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। ও গুরু মোর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
বাহ বাহ, চমৎকার চমৎকার উষা অনিরুদ্ধ, চমৎকার।
সারে গামা পাধানি সে সানি দা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা
ভগ্নিপদ্মা, এই ভগ্নিপদ্মা,
সা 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 নি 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 ধা ধা পা পা মা গা সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা
আজ সকল দেবতা আছে বসে নৃত্য করি দেব সপাতে। আজ সকল দেবতা আছে বসে নৃত্য করি দেব সপাতে।
ভগ্নিপদ্মাবতী, শ্রবণ করো, দর্শন করো তুমি।
আমার নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, তাই মরিলা যে গো, তাই মরিলা যে। কুমুর বাজে ঘুমটা খুলে যায় গো, তাই মরিলা যে।
বাহ বাহ, চমৎকার চমৎকার উষা অনিরুদ্ধ, চমৎকার।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 নি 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 ধা ধা পা পা মা গা সা রে গা মা পা সা রে গা মা পা।
উষা অনিরুদ্ধ, এ তোমরা কি করলে? এ তোমরা কি করলে? বারবার তোমাদের সাবধান করে দিয়েছি, তারপরেও তোমরা নৃত্যের তাল ভঙ্গ করেছো। তোমাদের অহংকার হয়েছে না? জানো, তোমাদের আমি ক্ষমা করবো না, তোমাদের অভিশাপ দেবো। যাও যাও, তোমরা এই মুহূর্তে মর্ত যন্ত্রণার দ্বাদশ বৎসরের মর্ত যন্ত্রণার অভিশাপ।
না ওগো উষা, শুনেছ শুনেছ, দেবরাজ ইন্দ্র আমাদেরকে অভিশাপ দিয়েছে, আমাদেরকে নাকি দ্বাদশটি বৎসরের জন্য মর্তধামে চলে যেতে হবে, জন্ম নিতে হবে মানবের ঘরে। ওগো মানব যন্ত্রণা কঠিন, খুব ভয়ঙ্কর, আমরা যে সহ্য করতে পারবো না। ওগো চলো না, চলো, দেবরাজের দুই চরণ ধরে আমরা ক্ষমা চাইবো, দেবরাজ নিশ্চয়ই আমাদেরকে ক্ষমা করে দেবে।
ওগো দেবরাজ, একটিবার আপনি আমাদেরকে ক্ষমা করে দিন না গো।
নো, কোনো ক্ষমা নেই, বেরিয়ে যাও এই মুহূর্তে আমার এই সরকারের সভা থেকে তোমরা বেরিয়ে যাও। যাও বলছি, বেরিয়ে যাও।
ও বলি ও গো দেবরাজ, ও মদের বিনা দোষে দিলে অভিশাপ।
ক্ষমা করুন দেবরাজ, একটিবার ক্ষমা করুন।
ওগো দেবরাজ, আপনি আমাদেরকে ক্ষমা করুন।
দাও বলছি, পা ছেড়ে দাও, পা ছেড়ে দাও বলছি, বেরিয়ে যাও স্বর্গের সভা হতে।
ওগো হস্তে ধরি পায়ে পড়ি, ও দেবরাজ ক্ষমা করবেন মদে। দেবরাজ ও গোমর তো দামে জ্বালা দেব না। ও দেবরাজ সহিব কেমনে?
চলো গো, আর কেঁদে আমাদের কোনো লাভ নেই। দেবরাজ ইন্দ্র যেন পাষাণ হয়ে গেছে। যেই দেবরাজ ইন্দ্র আমাদেরকে এতদিন ধরে বলে এসেছে তোমরা আমার সন্তান সমতুল্য, সমস্ত কথা মিথ্যে ছিল গো। তাই চলো, মস্তকে যখন অভিশাপ পেয়েছি, আমাদের দুই চোখ যেই দিকে যাবে আমরা সেই দিকে চলে যাব।
বাস বাস, যাও যাও যাও, চলে যাও চলে যাও।
দাঁড়াও ধূসা।
পদ্মা, তুমি আবার ওদের বাধা দিতে গেলে কেন?
দাদা, দাদা, এই স্বর্গ সবাই 33 করে দেবদেবী, তাদেরকেও দায় দায়িত্ব নিতে যাচ্ছি না, তাদের দায় দায়িত্ব আমি নিতে চাই দাদা।
তুই তাদের দায়িত্ব নিয়ে কি করবি?
দাদা, তাদেরকে আমি মর্তনামে নিয়ে গিয়ে আমার লীলা প্রচার করব।
কি? তার মানে আমি এতক্ষণে জানতে পারলাম তোরই কঠিন চক্রান্তে ওদের নৃত্যের তাল কেটে গেছে।
সত্যই দাদা।
চুপ কর পদ্মা, তুই যদি শিবনন্দিনী পদ্মা না হতিস, দেবরাজ ইন্দ্রদেব তোকেও ভয়ঙ্কর অভিশাপ দিতে এতটুকু দ্বিধা করত না।
দাদা, এছাড়া যাওয়ার উপায় ছিল না।
ছি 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 ছি।
উষা অনিরুদ্ধ, তোমরা তো নিজ কর্ণে সব শ্রবণ করতে। বিশ্বাস কর, আমি না জেনে না বুঝে তোমাদের সঙ্গে অকথ্য দুর্ব্যবহার করেছি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী।
সে কি বলছেন দেবরাজ? আপনি আমাদের কাছ থেকে ক্ষমা চাইছেন কেন? আমরা অন্যায় করেছি বলেই তো আপনি অভিশাপ করেছেন।
উষা,
আর যদি নৃত্যের তাল ভঙ্গ না করতাম তাহলে তো এই অভিশাপ আপনি আমাদেরকে করতেন না।
উষা,
আমরা যেমন কর্ম করেছি তেমন ফল পেয়েছি দেবরাজ।
বলো না উষা, আরে বলো না, ওরকম ভাবে বলে আমার এই নরম হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে দিও না। ভগ্নী পদ্মাবতী,
দাদা।
আজকের এই শুভক্ষণে আমার এই সন্তান সমা উষা অনিরুদ্ধ, তাদের আমি তোমার হাতে তুলে দিচ্ছি।
বেশ দাদা।
আমাকে তুমি কথা দাও, দ্বাদশ বৎসরে পূর্ণ হতেই আমার উষা অনিরুদ্ধকে আমার এই স্বর্গপুরীতে এনে আমার হাতে তুলে দেবে।
দাদা, আমি তোমায় কথা দিলাম, দ্বাদশটি বছর পর আমি তাদেরকে তোমার কাছে দিয়ে যাব।
চলো গো, শেষবারের মতো দেবরাজের কাছ থেকে আমরা বিদায় নিয়ে নিই।
বিদায় দেবরাজ, বিদায় হোক।
বিদায় দেবরাজ।
আপনি শুধু আশীর্বাদ করুন, দ্বাদশটি বছর পর যেন আবার এই স্বর্গসভার মাঝে আসতে পারি গো। আজি বিদায় দেব প্রণাম চরণে বিদায় দেবরাজ প্রণাম চরণে বিদায়।
বিদায় দেবরাজ, বিদায়।
ওগো কার ছলে পড়ে দিলেন
উষা অনিরুদ্ধ,
কার মায়ায় পড়ে দিলেন অভিশাপ। নাও ফিরে নাও, নাও ফিরে নাও, বিদায় দেবরাজ প্রণাম চরণে।
আমার সন্তানের মতন আমার হৃদয়ের স্পন্দন উষা অনিরুদ্ধকে 12 বছরের জন্য অভিশাপ দিয়ে আমি আমার নিজের ধৈর্যটাকেও ধরে রাখতে পারছি না। এ কি, আমি কেন কাঁদছি? হ্যাঁ, উষা অনিরুদ্ধকে অভিশাপ দিয়েছি যার জন্যে চোখের জল ফেলে কাঁদছি? না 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 না, একদম নয়। দেবরাজ ইন্দ্রদেবকে স্বর্গ সভার মধ্যে যারা অপমান করেছে তাদের জন্য উপযুক্ত শাস্তি দেবরাজ দিয়েছে। হ্যাঁ, আমি ঠিক করেছি, আমি ওটাই ঠিক।
তাই তো আমি উপযুক্ত পাই পেয়েছি। স্বর্গ সভার অপ্সরা অপ্সরী অনিরুদ্ধ উষা তাদেরকে ছলে বলে নিয়ে এসেছি এই মর্তধামে শুধুমাত্র আমার লীলা প্রচার করার জন্য। তাই তো বিলম্ব না করি এই মুহূর্তে অনিরুদ্ধকে জন্ম দিবসে সনকার গর্ভে আর উষাকে জন্ম দিবসে মেনকার গর্ভে।
হায় ভগবান।